সালেহ আলাইহিস সালাম সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে সমুদ্রের লোকদের বর্ণিত সেই অলৌকিক নিদর্শন চাইলেন এবং আল্লাহর হুকুমে সবার চোখের সামনে সেই পাহাড়ের একটি অংশ কাঁপতে লাগলো এবং তারা হতবাক হয়ে দেখতে লাগলো যে পাহাড়ের এক বিশাল অংশ কাঁপতে কাঁপতে বিস্ফোরিত হয়ে একটি গর্ভবতী উট বেরিয়ে এলো এবং সেই উটটা এত প্রকাণ্ড ছিল যা মানুষ আগে কখনো দেখেনি। এবং সেই উটটাকে আল্লাহ নাকাতুল্লাহ বা আল্লাহর উট হিসেবে পবিত্র কোরআনে সম্বোধন করেছেন। ঠিক যেমন বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর হলো অত্যন্ত পবিত্র একটি স্থান এবং কালামুল্লাহ আল্লাহর কালাম অর্থাৎ পবিত্র কোরআন সবচেয়ে পবিত্র কিতাব, তেমনিভাবে এই নাকাতুল্লাহ আল্লাহর উটের মর্যাদা ছিল অনেক বেশি। এবং যেহেতু এটা ছিল নাকাতুল্লাহ, একে যত্ন নেয়ার ব্যাপারে আল্লাহর বিশেষ কিছু নিয়ম নির্ধারণ করলেন।